আশিকু মাশুক রমজিস কিরামান কাতিবিন রাহাম খবর নিস্ত। সব মহিলারা আসছে, চেয়ারে বসছে, হাতে একটা ছুরি দিছে আর একটা আপেল দিছে। আর জুলাইখা ইউসুফরে সুন্দর কইরা সাজাইয়া রাজপ্রাসাদের উপরে ছাদে সিংহাসনে যখন বসাইয়া দিছে, জুলাইখা আবার মহিলারা ডাক দিয়া কয়, ও মহিলারা, তোমরা আমার ইউসুফরে দেখো। সুবহানাল্লাহ কন্যা, তোমরা আমার ইউসুফরে দেখো। যেই মাত্র ইউসুফের চেহারার দিকে তাকাইছে, জুলাইখা কয়, এবার ফল কাটো। ফল কাটা যখন শুরু হইছে, কাটতে কাটতে আঙ্গুলের মাথা কাটটা ফালাইয়া দিছে। মিশরের মহিলার আর খবর নাই, ইউসুফের দিকে তাকাই রইছে। সুবহানাল্লাহ আছে? মালঞ্চপুর সুবহানাল্লাহ আসেনি? না আসলে আছে।
আছে।
কোন সময় আছে? ঠাডা পড়লে না ভূমিকম্প হলে পুলিশ দেখলে মনে হয় সুবহানাল্লাহ কর না? হ্যাঁ, আর একটু জোরে আওয়াজ দিয়া কর না সুবহানাল্লাহ। ও তাবারক খাইছে না দেখে শব্দ আয় না, সমস্যা নাই। তাবারক এক বছর হায়া যাইব, আর পরের বছর আর শব্দ করবো না। সমস্ত মহিলারা ইউসুফের দিকে তাকাইছে আর ফল কাটতে গিয়া আঙ্গুলের মাথা কাটতে লাইছে। জুলাইখা কয়, এখন বুঝছস নি আমি কেন ইউসুফের প্রেমে পড়ছি? সুবহানাল্লাহ কথা। আল্লাহ এই কথাটা কোরআনে বলছেন, ওয়াকাত্তা'না আইদিয়াহুন্না। মিশরের মহিলারা ইউসুফের সৌন্দর্য দেখা ফল কাটতে গিয়ে আঙ্গুলের মাথা কাইটা ফালাইয়া দিছে, খবর নাই। আল্লাহ বলেন, ইউসুফের চাইতেও আমার নবীর সৌন্দর্য বেশি। ইউসুফ নবী ছিলেন সাদা বর্ণের সুন্দর, আমার পেয়ারা মাহবুব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন লাল বর্ণের সুন্দর। মক্কার মহিলারা আম্মাজান আয়েশারে বলে, আয়েশা, ইউসুফের সৌন্দর্য দেখা মিশরের মহিলারা ফল কাটতে গিয়া আঙ্গুলের মাথা কাইটা ফালাইয়া দিছে। ও আয়েশা, তোমার স্বামী মুহাম্মদ নাকি সুন্দর, তাইলে তোমার স্বামীর সৌন্দর্য দেখা মানুষ কি করছে? ও আয়েশা, তোমার স্বামীর সৌন্দর্যের একটু বর্ণনা আমাদের সামনে তুলে ধরো না। আম্মাজান আয়েশা নবীর সৌন্দর্য বর্ণনা করতে গিয়ে কবিতা শোনায়া দিয়েছে, লানা শামসুন ওয়ালিল আফাক শামসুন ওয়া শামসি আফযালু মিন শামসিস সামা ফাইন্নাশ শামসা তাতলউ বা'দাল ফাজরি ওয়া শামসি তাতলউ বা'দাল ইশাই। আওয়াজ দিয়া কন্যা আল্লাহু আকবার। আর একটু জোরে ইমানি আওয়াজে বলেন আল্লাহু আকবার। আম্মা জান আয়েশা বলে, শোনো, ইউসুফের সৌন্দর্য দেখে হাত কাটছে, আর আল্লাহ আমারে একটা সূর্য দান করছে, আমারও একটা সূর্য আছে, আসমানও একটা সূর্য আছে। আসমানের সূর্যের চাইতে আমার সূর্যটার দাম বেশি। আসমানের সূর্যটা ফজরের নামাজের পরে পূর্ব দিকে উঠে, আর আমি আয়েশার সূর্যটা ইশারের পরে আমি আয়েশার ঘরে উঠে। আওয়াজ দিয়া কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ আমার আপনার নবীরে দুইটা আকর্ষণ দান করেছিল। একটা আকর্ষণ নবীর নূরানি চেহারার আকর্ষণ, আর একটা আকর্ষণ হলো নবীর কালামে পাকের তিলাওয়াতের আকর্ষণ। নবীর চেহারা দেখলে মানুষ মুসলমান হয়ে যাইত, আর নবীর তিলাওয়াত শুনলে মানুষ মুসলমান হয়ে যাইত। মুসলিম শরীফের হাদিসে আসছে, আল্লাহ রাসূলের এক সাহাবী ইশারের নামাজ পড়ছে নবীর পিছনে, সাহাবাই কেরাম সবাই বাসায় চলে গেছে, এই সাহাবী দাঁড়ায় রইছে, নবীজিও মসজিদ থেকে বের হইতেছে। এই সাহাবী একবার আসমানের চন্দ্রের দিকে তাকায়, আবার নবীর নুরানি চেহারার দিকে তাকায়। আল্লাহ রসুল জিগায়, আব্দুল্লাহ কোন সমস্যা? কয় না। কয় দেখি একবার উপরে তাকাও, আবার এদিকে তাকাও, ঘটনা কি? সাহাবী কয়, নবী আমি তাকায় দেখতেছিলাম আসমানের চন্দ্রটা সুন্দর না আপনার চেহারাটা সুন্দর? নবী আমি দেখলাম আসমানের চন্দ্রের মধ্যে দাগ দেখা যায়, কিন্তু আপনার চেহারায় আনোয়ারের মধ্যে কোনো দাগ নাই। আরো জোরে কন্যা সুবহানাল্লাহ। ইবনে মাজার হাদিসে আসছে, আল্লাহর নবীর একটা সুন্নত ছিল, নবী যখন ঘর থেকে বের হইয়া মসজিদে যাইতো, এক রাস্তা দিয়ে যাইতো আর এক রাস্তা দিয়ে আসতো। ঈদগাহে গেলেও এক রাস্তা দিয়ে যাইতো আর এক রাস্তা দিয়ে আইতো। এটা নবীজির সুন্নত। এজন্য ঈদের ঈদের আগে আমাদের খতিব সাহেবরা বয়ান করে যে এই সুন্নতটা নবীজির পালন করবেন। এক রাস্তা দিয়ে যাইবেন ঈদ বাড়ির থেকে এক রাস্তা দিয়ে ঈদগাহ যাইবেন, আবার আর এক রাস্তা দিয়ে ঈদগাহ থেকে বাসার যাইবেন। এটা নবীজির সুন্নত। এটা কেন করতেন? এটা করার কারণ হইল, কারণ নবীরে মারার লিগে তো শত্রু দাঁড়ায় থাকতো, এক রাস্তাতে গেলে টার্গেট করে রাখতো, আবার নবী আরেক রাস্তাতে গেলে আর নবীরে খুঁজে পাইতো না। সুন্নত আদায় হইল, আবার একটা হেকমত আদায় হইল। জোরে কোন কথা ঠিক কিনা? একবার নবী উহুদের পাহাড়ে সামন দিয়া যাইতেছে, নবী বলেন উহুদ পাহাড়।